ব্যবসায়ী পার্টনার আর বন্ধন ছিন্ন হয়ে যায়। দুইজন মানুষ একই দলের কর্মী, একই দলের নেতা, একজনের যদি একটু সুবিধা বেশি পেয়ে যায় আরেকজন তার দুশ্মন হয়ে যায়। একই দলের নেতার কর্মী হওয়ার পরেও তাদের ভিতরে ভাগাভাগি তৈরি হয়ে যায়। একই দেশের মানুষ হওয়ার পরেও একজনের একজনের দুশ্মনে পতিত হয়ে যায়। একই বংশ হওয়ার পরে একজনের একজনের দুশ্মনে পতিত হয়ে যায়। আমার নবীজি বলেন, ইমানি ইসলাম আর ইমানের মানদণ্ডে যেই ভ্রাতৃত্ব আর সম্পর্ক তৈরি করে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত এই বন্ধন কখনো শেষ হবে না। রাসূলুল্লাহ বললেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর সব মুসলমান ভাই ভাই। সুবহানাল্লাহ। কি একটা বন্ধন তৈরি করে দিলেন, কি একটা বন্ধন তৈরি করে দিলেন। যদি কাউ জিজ্ঞেস করে আমি মুসলমান, তার প্রতি সুপ্ত একটা ভালোবাসা তৈরি হয়ে যায়, সে আমার মুসলমান ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলমানরা ভাই ভাই। লা ইয়াহিল্লু লিইমরিন মালা মালুন লিআখি ইল্লা আন তিবি নাফসিন মা। রাসূলুল্লাহ বলেন, এক মুসলমানের আরেক মুসলমানের ভাইয়ের মাল অবৈধ পন্থায় আত্মসাৎ করা জায়েজ নয়, তার মনতুষ্ট ছাড়া। সে যদি নিজে ইচ্ছা করে খুশি মনে তোমাকে কিছু খেতে দেয়, তবেই তোমার জন্য সেটা বৈধ, অন্য কোন পন্থায় সেটা তোমার জন্য বৈধ না। সুপ্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ পয়েন্টটা ধরে আমি দু একটা কথা বলতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর এক লম্বা হাদিসে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলছেন, মান নাফাসা আনিল মুমিনি আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা পরোপকারী ছিলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের উপকারার্থে কত সুন্দর থিওরি দিয়ে গেলেন। নবীজি বললেন, দুনিয়ার একটা প্রয়োজন যদি কোনো মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের একটা প্রয়োজন যদি পূরণ করে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সে যেদিন আটকে যাবে ওই দিন আল্লাহ তার ঠেকা, তার প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে পূরণ করে দিবেন। মান নাফাসা কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, দুনিয়াতে যদি একজনের ঠেকা উদ্ধার করে দেন, একজনের প্রয়োজন পূরণ করে দেন, আল্লাহ পাক কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে আমি আপনি যেদিন ঠেকে যাব সেই দিন আল্লাহ কুদরতি ভাবে আপনাকে পার করে দিবেন। সুবহানাল্লাহ।
এটা ভ্রাতৃত্বের কত বড় বন্ধন আর সূত্র তৈরি করে দিয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া মান ইয়াসসারা আন মুআসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতে যদি কারো কোনো কঠিনটাকে কেউ সহজ করে দেয়, কোনো সমস্যার সমাধান করে দেয়, কোনো মানুষ মুসিবতে পড়ে গেছে, সমস্যায় পড়ে গেছে, আমার রাসূল বলেন যদি কোনো মানুষ কোনো মানুষের সমস্যা দূর করে, মুসিবত দূর করে দেয়, দুনিয়া আখিরাতের সমস্ত মুসিবত আমার আল্লাহ তার পক্ষ থেকে তাকে পূরণ করে দিবেন। সমস্ত সমস্যা থেকে আল্লাহ দূর করে দিবেন, সমাধান করে দিবেন, ঠেকা উদ্ধার করে দিবেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আর যদি কোনো মানুষ কোনো মানুষের কোনো মুসলমানের কোনো দোষ, কোনো ত্রুটি কেউ যদি গোপন করে রাখে, কোনো মানুষ যদি কোনো মানুষের ভুল, কোনো ত্রুটি, কোনো দোষ যদি গোপন করে রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ, তার ত্রুটিগুলো দুনিয়া আখিরাতে সব জায়গায় হাইড করে রাখবেন। সুবহানাল্লাহ। মানুষের দোষ যদি কেউ গোপন করে রাখে, আল্লাহ তার দোষ ত্রুটি গোপন করে রাখবেন দুনিয়াতে এবং পরকালে। সর্বশেষ রাসূলুল্লাহ বললেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সর্বশেষ গুরুত্বপূর্ণ কথা বললেন। আমার নবীজি বললেন, আল্লাহ বান্দাকে ততক্ষণ সাহায্য করতে থাকেন। ভালো করে শুনুন, আল্লাহ বান্দাকে ততক্ষণ সাহায্য করতে থাকেন, মা কানাল আবদু ফি আউনি আখিহি, বান্দা যতক্ষণ তার ভাইকে সাহায্য করতে থাকে, বান্দা যতক্ষণ তার মুসলিম ভাইকে হেল্প করতে থাকে, সাহায্য করতে থাকে, সহযোগিতা করতে থাকে, আল্লাহ ততক্ষণ কুদরত থেকে, আরশ থেকে তাকে সাহায্য আর সহযোগিতা করতে থাকেন। আমরা কি সাহায্য করব? আমাদের সাহায্যের ধরনটা কি? আমাদের সাহায্যের ধরন, একজনের লাঠি পড়ে গেছে, আমি উঠাই দিলাম। একজনে বিপদে পড়ছে, এক বেলা খাওয়াইলাম। একজনের টাকার প্রয়োজন, বিশ টাকা একশো টাকা দিয়ে একটু সহযোগিতা করে দিলাম। একজন মানুষ অসুস্থ, তাকে একটু ডাক্তারে নিয়ে গেলাম, অথবা তাকে ডাক্তারের একটা সাজেশন দিয়ে দিলাম, অথবা তাকে দেখতে গেলাম, অথবা তার বাচ্চাকে ঈদের সময় একটা শার্ট কিনে দিলাম। এর চেয়ে বেশি আমরা আর কতটুকুই করতে পারবো? আমরা যদি এইটুকুই করি, এইটুকুই করি, আমার আল্লাহ আল্লাহ হিসাবে কি যে করবেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক বলেন, আমি যে কি পরিমাণ সাহায্য করব তুমি কোনোদিন কল্পনা করতে পারবে না। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, আল্লাহ ততক্ষণ বান্দাকে সাহায্য করতে থাকেন বান্দা যতক্ষণ তার ভাইকে সাহায্য করে। সুপ্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে আমরা আমি একটু বলে রাখি, যদি কখনো প্রয়োজন হয়, সিলেট এবং সুনামগঞ্জের অবস্থা তো আমরা দেখছি, বানবাসী মানুষগুলো প্রচন্ড কষ্ট করছেন, তাদের এই দুর্ভোগে এবং তাদের এই দুঃসময়ে আমাদের উচিত নিজেদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করা। আর সবচেয়ে বড় সহযোগিতা হলো দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জীবন, জান, মাল, বাচ্চা, দুই বাচ্চা সকলের জীবন এবং মালকে আল্লাহ হেফাজত করেন, দ্রুত যেন তাদের এই বিপদকে কাটিয়ে আল্লাহ পাক বিপদ মুক্ত করে দেন। এটা হলো এক নম্বর কাজ, দোয়া করা। আর দুই নম্বর, যদি কখনো সুযোগ হয় তাহলে তাদের পাশে দাঁড়ানো, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আমরা যদি কখনো খবর পাই যে কোথায় কেউ তাদেরকে সহযোগিতা করছে, সেখানে আমরাও যতটুকু পারি পার্টিসিপেট করব। এখনো পর্যন্ত এ ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই। যদি কখনো হয় আর আপনাদেরকে বলা হয় যে সিলেটের বন্যার্তদের জন্য আপনারা একটু হেল্প করেন, তাহলে আমাদের উচিত হবে মুসলিম ভাইদের এবং আমার দেশের সুনামগঞ্জ এবং সিলেটের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, এটা ইমানি দায়িত্ব। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজ মাসে হজের উসিলায়, আরাফার মাঠের উসিলায়, কোরবানির উসিলায় আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে নতুন ভাবে আমরা গুনাহমুক্ত জীবন এবং ইমানি জীবন গঠন করার জন্য শক্তি অর্জন করি। আমি একটা কথা ঈদের দিন বলতে চেয়েছিলাম, সময়ের অভাবে বলতে পারি নাই। আমরা তো সবাই কোরবানি করছি এবং করি, কোরবানিতে অংশগ্রহণ করি, কিন্তু বলেন তো দেখি, আগে নামাজ না আগে কোরবানি? ঈদের দিনে তো আমরা আগে কোনটা করি? রাসূলুল্লাহ বলছেন আগে নামাজ পড়ে তারপরে কোরবানি। দেখেন সূরা কাউসারের মধ্যে আল্লাহ পাক কি বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, রাসূল আমি আপনাকে কাউসার, হাউজে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব এই নিয়ামত পাওয়ার পরে আপনার দায়িত্ব হলো ফাসাল্লি, কি করেন? নামাজ পড়েন, ওয়ানহার, এরপরে কি করেন? কুরবানি করেন। তাহলে আগে সেখানেও বলছে ফাসাল্লি লিরাব্বিকা, আপনার প্রভুর জন্য নামাজ পড়েন, ওয়ানহার, এবং কুরবানি করেন। কুরবানি যাদের মাল আছে তাদের জন্য ওয়াজিব, কুরবানি করা কি ওয়াজিব। আর নামাজ পড়া যাদের মাল আছে তাদের জন্য ওয়াজিব না ফরজ? শুধু কি যাদের মাল আছে তাদের জন্য ফরজ, না যাদের মাল নাই তাদের জন্য? গরিব, ধনী, ছোট বড়, কালো সাদা, শ্রমিক, মালিক, বাড়িওয়ালা, ভাড়াটিয়া, যে যেখানে আছে, যে অবস্থায় আছে, প্রত্যেকটা মানুষের জন্য নামাজ পড়া বালেক বালেগা হয়ে গেলে কি? সবাই বলেন কি? সুতরাং নামাজকে গুরুত্ব দেন। নামাজ মসজিদের কাতার কমে গেছে, নামাজিও কমে গেছে। আরে ভাই, নামাজ এই নামাজ কোন মৌসুম না, এটা নামাজের কোনো মৌসুম নাই। সব ইবাদতের অন্যান্য ইবাদতের মৌসুম আছে। যাকাত বছরে একবার দিই, রোজা বছরে একবার রাখি, হজ সামর্থ্য হলে জীবনে একবার করলেই চলে, কুরবানি প্রতি বছর একবারই করি, কিন্তু নামাজ একবারই একবার, দৈনিক পাঁচ পাঁচবার নামাজ পড়তে হয়। এই জন্য নামাজ চরিত্র মানুষকে ঠিক করে, নামাজ মানুষের চেহারা সুন্দর করে, নামাজ মানুষকে কোমল হতে শিখে, মা নামাজ মানুষকে সম্মান বাড়ায় দেয়, নামাজ মানুষের জীবনের গুণামুক্ত করে, নামাজ মানুষের রিজিকের অভাব দূর করে, নামাজ মানুষের সংসারে শান্তি আনে, নামাজ মানুষকে অসুস্থতা থেকে সুস্থ রাখে, নামাজ মানুষকে বাচ্চা কাচ্চা ভালো হতে শিক্ষা দেয়, নামাজ সমাজের চেহারা পরিবর্তন করে ফেলে, সুদ দূর করবে, নামাজ ঘুষ দূর করবে, নামাজ মদ দূর করবে, জুয়া দূর করবে। যারাই যে রোগে আক্রান্ত হচ্ছে সবাইকে নামাজি বানায় দেন, নামাজই তাকে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ গর্হিত অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখবেই রাখবে। এই জন্য দাওয়াত একটাই, সবাই সবার কাছে কি? সবাই বলেন কি? আল্লাহ আমাদের সকলকে পাক্কা সাক্কা নামাজি বানায় দিক, সকলে বলছে আমিন। সুপ্রিয় ভাইয়েরা।